নমস্কার বন্ধুরা, নমিতা ভিলেজ কিচেন অফ ফুডে সকলকে স্বাগতম। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব খুবই মজার এবং ইউনিক একটি রেসিপি, সেটি হলো মিষ্টি পাখির রেসিপি। ভাবছেন হয়তো মিষ্টি পাখিটা কি? হ্যাঁ বন্ধুরা, মিষ্টি পাখি বানাবো, তবে আমি পাখির ডিজাইন দিয়ে মিষ্টি বানিয়ে আপনাদের দেখাবো। আশা করছি এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আর সম্পূর্ণ রেসিপিটা কিন্তু দেখবার অনুরোধ রইল। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবার অনুরোধ রইল। তাহলে চলুন এবার রেসিপিটা শুরু করি। মিষ্টি পাখি বানানোর জন্য এখানে আমি ময়দা নিয়ে নিয়েছি। ময়দাটা আমি পরিমাণ মতো নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। এবার ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি লবণ। লবণটা আমি পরিমাণ মতন দিয়ে দিচ্ছি। এবার ভালো করে মিশিয়ে নেব। ময়দার সঙ্গে লবণটাকে আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব সাদা তেল। তেলটা আমি পরিমাণ মতন দিয়ে দিচ্ছি, একটু কিন্তু বেশি দিচ্ছি। এবার ভালো করে মিশিয়ে ময়ানটা তৈরি করে নেব। মিষ্টি পাখি বানানোর জন্য ময়ানটাকে কিন্তু খুব ভালো করে দিতে হবে। এভাবে করে কিন্তু আমি ময়ানটাকে তৈরি করে নিচ্ছি। এভাবে আমি চেপে চেপে করে নিচ্ছি। ময়ানটাকে কিন্তু আমি ভালো করে তৈরি করে নিয়েছি। দেখুন ময়ানটা হাতের মুঠোর মধ্যে চলে আসছে। যখনই হাতের মুঠোর মধ্যে চলে আসবে বুঝতে হবে যে ময়ানটা তৈরি হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব গুঁড়ো দুধ। এখানে আমি 50 গ্রাম গুঁড়ো দুধ নিয়েছি, এটাকে আমি দিয়ে দেব। গুঁড়ো দুধটা দিলে খেতে খুব ভালো হবে, তার জন্য আমি গুঁড়ো দুধ দিলাম। আপনারা গুঁড়ো দুধের পরিবর্তে কিন্তু লিকুইড দুধও দিতে পারেন। যদি হাতের কাছে গুঁড়ো দুধ বা লিকুইড দুধ কিছুই না থাকে তাহলে না দিতেও পারেন। এবার ভালো করে মিশিয়ে নেব। গুঁড়ো দুধকে আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার জল দিয়ে মাখিয়ে নেব। অল্প অল্প করে জল দিয়ে মাখিয়ে নিচ্ছি। ডোটাকে আমি একদম শক্ত করব না, আবার একদম নরম করব না, মাঝারি করে নেব। ডোটাকে আমি তৈরি করে নিয়েছি। ডোটাকে দেখুন একদম কিন্তু নরম করে নি, আবার একদম কিন্তু শক্ত করে নি। এইভাবে তৈরি করে নিয়েছি। এবার ঢাকা চাপিয়ে আমি কিছুক্ষণ রেখে দেব। আর ডো বানানোর সময় কিন্তু আমি চিনি দিলাম না, চিনি না দিয়েই কিন্তু তৈরি করতে হবে ডোটাকে। এবার ঢাকা চাপিয়ে কিছুক্ষণ রেখে দেব। আবার কিছুক্ষণ পর ফিরে আসছি। ডোটাকে আমি কিছুক্ষণ ঢাকা চেপে রেখেছিলাম, এবার ঢাকা খুলে নেব।
ডোটাকে আমি দুভাগে ভাগ করে নিয়েছি। এবার বড় বড় করে লেচি কেটে নেব, খুব বেশি বড় করব না, মাঝারি করে লেচি কেটে নেব। এভাবে কেটে নিচ্ছি, প্রত্যেকটাকে একই মাপ করে কেটে নেব। প্রত্যেকটাকে যদি একইভাবে কাটা যায় পাখিগুলোকে একই রকম দেখতে হবে, নাহলে বড় ছোট হয়ে যাবে। সবগুলো লেচিকে আমি কেটে নিয়েছি। এবার এগুলোকে গোল করে নেব। একটা লেচিকে নিয়ে নিয়েছি, এবার এভাবে করে নেব। এভাবে করে কিন্তু লম্বা করে দেবো হাত দিয়ে। এভাবে করে কিন্তু আমি বড় করে নিতে হবে, ছোট করলে হবে না। এবার পেঁয়াজ দিয়ে দেব। যেভাবে করে পেঁয়াজ দেওয়া হয় সেভাবে কিন্তু আমি করে নিচ্ছি। দেখুন, এভাবে করে কিন্তু পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এভাবে কিন্তু আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি। এভাবে আমি মুখটাকে করে নিলাম। এভাবে মাঝখানে একটা দাগ করে দিলাম। এটা পাখির লেজ হবে। এই যে লেজ হয়ে গেছে, এটা লেজ আর এটা মুখ হবে। এবার আমি ডানা তৈরি করে নেব। এভাবে কাঁচি দিয়ে কেটে দিচ্ছি, দিলেই কিন্তু ডানা তৈরি হয়ে যাবে। এভাবে করে কিন্তু আমি কেটে দিলাম। আবার এদিকটাই করে নেব।
এখানে বাদ দিয়ে কিন্তু দুদিকে ডানা করে নিয়েছে। দেখুন একদম কিন্তু পাখির মতন দেখতে লাগছে। এবার আমি পাখির চোখ করে দেব, তার জন্য আমি এখানে গোলমরিচ নিয়েছি। এবার দেখুন দেখতে কিন্তু অনেকটাই পাখির মতন লাগছে। এভাবে করে কিন্তু আমি সবগুলোকে তৈরি করে নেব। খুব সুন্দর কিন্তু দেখতেও হয়েছে। একইভাবে এটাকেও বড় করে নিয়েছি, আবার পেঁয়াজ লাগিয়ে নেব। একইভাবে আমি ডানা তৈরি করে নেব। দেখুন এটাকেও খুব সুন্দর দেখতে হয়েছে। এইভাবে কিন্তু আমি সবগুলোকে তৈরি করে নেব। সবসময় কিন্তু একই ধরনের খাবার খেতে ভালো লাগে না, তবে যদি আলাদা আলাদা ধরনের বানানো যায় খেতে কিন্তু খুব ভালো লাগে। এভাবে আপনারাও অবশ্যই বানাবেন। এরকম ভাবে বানিয়ে যদি বাচ্চাদের দেওয়া হয়, বাচ্চারা কিন্তু খুব পছন্দ করে থাকবে। সবগুলো আমার বানানো হয়েছে। এবার কেমন দেখতে হয়েছে দেখুন একবার। দেখুন বন্ধুরা, পাখিগুলোকে কত সুন্দর দেখতে হয়েছে। প্রায় কিন্তু পাখির মতন দেখতে হয়েছে, প্রত্যেকটাকে খুব সুন্দর দেখতে হয়েছে। এইভাবে আমি পাখির ডিজাইন করে বানিয়ে নিলাম। এবার এগুলোকে আমি ভেজে নেব। উনান ধরে নিয়েছি, এবার কড়া বসিয়ে দেব। এবার আমি কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি তেল, সাদা তেল নিয়ে নিচ্ছি।
এবার তেলকে ভালো করে গরম করে নেব, তারপর কিন্তু পাখিগুলোকে ভেজে নেব। তেলকে আমি ভালো করে গরম করে নিয়েছি। এবার তেলের মধ্যে দিয়ে দেবো এগুলোকে। পাখিগুলো যাতে তেলের মধ্যে ডুবে যায় সেরকম কিন্তু আমি তেল দিয়েছি। পাখিগুলোকে আমি দিয়ে দিয়েছি, আর বাকি চারটেকে পরের বার ভেজে নেব। এগুলোকে ভাজবার সময় উনানের আঁচটা কিন্তু খুব বেশি রাখা যাবে না, আবার একদম কম রাখা যাবে না, মাঝারি রাখতে হবে, নাহলে কিন্তু এগুলো লাল হয়ে যাবে আর ভেতরটা কাঁচা থেকে যাবে। নিচের দিকটা হয়ে গেছে, এবার উপরের দিকটা উল্টে দেব। নিচের দিকটায় কিন্তু খুব সুন্দর কালার চলে এসেছে, দেখুন। উল্টে দিয়েছি। এবার নিচের দিকটাও লাল লাল করে ভেজে নেব। উপরেও কিন্তু খুব সুন্দর কালার চলে এসেছে, এর চাইতে বেশি কিন্তু লাল করব না। আমার এগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে তুলে নেব। এগুলোকে কিন্তু আমি তেল ঝরিয়েই তুলে নিচ্ছি। একইভাবে আমি বাকিগুলোকেও ভেজে নেব। এগুলোকেও আমি লাল লাল করে ভেজে নিয়েছি, এবার এগুলোকে তুলে নিচ্ছি। সবগুলোকে আমি ভেজে নিয়েছি। এবার আমি চিনি শিরা তৈরি করে নেব, তার জন্য আরও একটা কড়া বসিয়ে দিচ্ছি। এবার আমি কড়ার মধ্যে দিয়ে দেব চিনি। এক বাটি চিনি নিয়েছি, এক বাটি জল দিয়ে দিচ্ছি। এবার চিনিকে মিলিয়ে নেব। এভাবে করলে চিনিটা তাড়াতাড়ি গলে যাবে। চিনিকে আমি ভালো করে গলিয়ে নিয়েছি। এবার কিছুক্ষণ ফুটিয়ে নেব, তাহলে কিন্তু একদম শিরাটা তৈরি হয়ে যাবে।
চিনির রসটাকে কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি, আমার শিরাটা কিন্তু তৈরি হয়ে গেছে। এবার ভেজে রাখা আমি পাখিগুলোকে দিয়ে দেব। এবার একটু নেড়ে দেব। এবার আমি 5 মিনিট মতন সময় ধরে ফুটিয়ে মিষ্টিগুলোকে বানিয়ে নেব, তাহলেই কিন্তু একদম মিষ্টি তৈরি হয়ে যাবে। এবার মিষ্টিগুলো হয়েছে নাকি দেখে নেব। প্রায় 5 মিনিট মতন সময় ধরে কিন্তু আমি ফুটিয়ে নিয়েছি। আর মিষ্টি কিন্তু একদম তৈরি হয়ে গেছে। এবার এগুলোকে আমি তুলে নেব। এবার মিষ্টিকে রস থেকে ছেঁকেই তুলে নিচ্ছি। সবগুলোকে কিন্তু আমি তুলে নিয়েছি, খুব সুন্দর হয়ে কিন্তু তৈরি হয়ে গেছে।
দেখুন বন্ধুরা, কত সুন্দর দেখতে হয়েছে। দেখতে কিন্তু একদম পাখির মতন হয়েছে, খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে।
মিষ্টি পাখিগুলো কিন্তু একদম আমার তৈরি হয়ে গেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুরা লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।